সহজ কোরআনটা সম্পর্কে বলবো। সাথে দশটা বই, দশটা বই উপহার আছে আমাদের মহিলাদের পর্দার হুকুম। এবং এই কোরআন শরীফটার যে কাগজটা থাকবে এটা সম্পূর্ণ কালার করা একশো পার্সেন্ট একশো জিএসএম, একশো জি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিজনেস নিউজের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। রমাদান এছাড়া রমাদান ছাড়াও কিন্তু সহজ কোরআনটা অনেক বেশি চলে। সহজ কোরআনের সাথে অনেকগুলো গিফট রয়েছে, দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই কিন্তু এখানে রেখেছি। আর এখানে সামনে রয়েছে নাইম ভাই। নর্মালি উনি কিন্তু বিভিন্ন ধরনের কিতাব কিন্তু প্রচুর পরিমাণে সেল করে থাকে এবং উনার কাছে সব ধরনের কিতাবের কালেকশন রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে সহজ কোরআনটা সম্পর্কে বলবো। এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার প্রিমিয়াম মানের একটা কালার কোডেড কোরআন এবং এই কোরআন শরীফটার সাথে দশটা বই, দশটা বই উপহার আছে আমাদের, এই হাদিসের বই। এই কোরআন শরীফটা নিলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, হাতে পাওয়ার পর তারপরে টাকা দিবেন। এই কোরআন শরীফটা অত্যাধিক প্রিমিয়াম মানের, আমি আপনাকে এখনই বিস্তারিত দেখাচ্ছি। এবং এই দশটা বই আপনারা এটার সাথে উপহার পাবেন। এর সাথে পাবেন আপনার আল্লাহর নিরানব্বই নাম, দৈনন্দিন আমল, চোখে দেখা কবরের আযাব, ইসলামিক গল্প, এক মিনিটের আমল, ইসলামিক দৃষ্টিতে মহিলাদের পর্দার হুকুম, অল্প আমলে অধিক সওয়াব, মোনাজাতে মুকবুল, দোয়া দরুদ চব্বিশ ঘন্টার আমল, আমলে নাজাত। এই দশটি বই আপনারা উপহার পাবেন। এখন দেখাচ্ছি কোরআন শরীফটার প্রিমিয়াম, অনেক ভালো মানের একটা কোরআন শরীফ। উপরে তিনশো পঞ্চাশ জিএসএম এর একটা শক্ত আবরণ দেওয়া থাকবে এবং ভিতরে আর্টিফিশিয়াল লেদারের মতো করে একটা কাবার গিলাপের আদলতে সুন্দর একটা ডিজাইন দেওয়া থাকবে, যেটা সবসময় প্রোটেক্ট করবে কোরআন শরীফটাকে। এবং এই কোরআন শরীফটার উপরে অনেকগুলো আমলের জিনিস দেওয়া থাকবে, আল্লাহর নিরানব্বই নাম, অর্থ এবং এগুলোর আমল দেওয়া থাকবে, ফজিলত দেওয়া থাকবে। এবং এই কোরআন শরীফটার যে কাগজটা থাকবে এটা সম্পূর্ণ কালার করা একশো পার্সেন্ট একশো জিএসএম, একশো জিএসএম গ্লোসি আর্ট পেপার দিয়ে তৈরি করা থাকবে। এবং এটার মধ্যে নিয়মগুলো নিচে সুন্দর করে স্পষ্ট দেওয়া থাকবে। এই নিয়মগুলো আপনারা একবার পড়লেই আপনারা কোরআন শরীফটা পাবেন, পড়তে পারবেন। এবং এটার নিয়ম, এটার নিচে আবার শানে নজুল টিকা ব্যাখ্যা দেওয়া থাকবে। এটার উচ্চারণগুলো অত্যাধিক বড়, অনেক বড় বড় করে দেওয়া থাকবে, উচ্চারণগুলো নিচে অর্থ দেওয়া থাকবে। এটা যে নিয়মটা আছে, এই নিয়মটা আপনারা দুই একটা পৃষ্ঠা পরে পেয়ে যাবেন। এবং এখানে আর আরবি হরফগুলো কালার করে দেওয়া থাকবে। এই কোরআন শরীফটা হচ্ছে আর্ট পেপারের বত্রিশশো টাকা হাদিয়া লেখা আছে, কিন্তু আমরা শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিতেছি এবং সাথে দশটা বই উপহার। এখানে হচ্ছে কালার হরফের তাসবিতের নিয়মাবলী, এখানে সাতটি নিয়ম দেওয়া আছে। এই নিয়মগুলো যখন আপনারা একবার পড়বেন আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ। এই নিয়মগুলো কালার সহ মুখস্থ করে আপনারা পুরোটা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন। এই রমজানের অত্যাধিক ফজিলতপূর্ণ মাস, এই মাসে কোরআন শরীফ পড়লে এক হরফে সত্তর নেকি করে পাবেন। আপনি এই কোরআন শরীফটা আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন। অত্যাধিক সুন্দর চমৎকার কালার কোডেড এই কোরআন শরীফটি আপনারা সবাই অর্ডার করতে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।